বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমার কাছে এ পর্যন্ত অনেকেই বলেছেন যে গুরুর দেওয়া সাধনা করি, এরপরে আপনার ইউটিউবের কথাগুলো শুনি, সাধন তত্ত্ব, আত্মতত্ত্ব, বিভিন্ন তত্ত্ব শুনি, সেই মতে চলার চেষ্টা করি, কিন্তু সাধনা করি ঠিকই, যতটুক পারি ততটুক করি, কিন্তু কোনো ফলাফল পাই না। সাধনা যতই করি ততই মনে হয় নাফসের তাগিদ বেড়ে যায়। যত সাধনাই করি, যত ভালো থাকার চেষ্টা করি, স্বপ্নদোষ হয়ে যায়। তো আমরা সাধন করি, আসল কি আমাদের সাধন করা হয় না? নাকি আপনার কথাগুলো শুনে যেগুলো মানি ওগুলাতেও কোনো ভুল আছে? নাকি আপনার কথা শোনায় ভুল, নাকি আপনার বলায় ভুল? আমরা এই জিনিসটা বুঝতে পারতেছি না। কারণ যত সাধন করি ততই আমাদের নফসের তাগিদটা বেড়ে যায়। তাহলে আমরা কি করব, কিভাবে আত্মার মুক্তি নিব, কিভাবে কি করব, আমরা বুঝি না। এমন কিছু কথা বলে আমাকে কিছু ইউটিউবের ভক্ত তারা আমাকে জানালেন। তবে আমি তাদেরকে লক্ষ্য করে বলছি, অবশ্যই খেয়াল করবেন, আল্লাহর দোষ নেই, গুরুর দোষ নেই, ইউটিউবে শুনেছেন এটাও দোষ নেই, তাহলে দোষটা কার? দেখুন যে মানব দেহের ভিতরে প্রত্যেকটা জিনিসের থলি আছে, যেমন খাদ্য থলি, পায়খানার থলি, প্রস্রাবের থলি, বীর্যের থলি। হ্যাঁ, এই থলিগুলো আছে। এখন আপনার খাদ্য থলির মধ্যে যদি খাবার থাকে তাহলে আপনার খিদা লাগবে না। যদি আপনার প্রস্রাবের থলির মধ্যে প্রস্রাব থাকে তাহলে প্রস্রাব রাখতে পারবেন না। বীর্যের থলির মধ্যে যদি সেটা জমা থাকে সেটা আপনাকে কুড়িয়ে কুড়িয়ে খাবে। যতক্ষণ পর্যন্ত আপনি সেই দর্শনে না যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি ঠান্ডা হবেন না, বা আপনি অবস্থা এমনই হয় যে পানির তলে আগুন জ্বলে শুকনায় দৌড়াদৌড়ি। তো পানির তলে যদি আগুন জ্বলে আর শুকনায় তো দৌড়াদৌড়ি লাগবেই। তো এই পানির তলে আগুন জ্বালাইয়া দিয়া যারা সাধনা করবে, এই সাধনায় কখনো সে সাকসেস হতে পারবে না, দিন দিন অধপতনই হবে। দেখা যায় সে আল্লাহমুখী হবে, আল্লাহর দিকে রওনা দেবে, আল্লাহকে দেখবে, নিজের স্বরূপ দর্শন করবে, সেই জায়গার ভিতরে কি হবে, তার নফস দমন করার জন্য সে ব্যস্ত হয়ে পড়বে, কারণ নফসটাই তাকে ডিস্টার্ব করে। তো এই বিষয়ে কিছু কিছু আলোচনা করেছিলাম, তারপর আর একটু স্পষ্ট করে করার চেষ্টা করি। দেখেন একটা জিনিস, হযরত ঈসা আলাইহিস সালাম একটি কথা বলেছেন, নাঙ্গলে হাত দিয়া যদি পিছনে তাকাও, আমি সত্যই বলিতেছি যে তুমি পথ হারাবে।
আপনি যেদিকে রওনা দিয়েছেন সেদিকেই ছুটবেন, সেদিকেই যাবেন। আপনি পিছন ফিরে তাকান কেন? এক। দ্বিতীয়ত হলো যে আমি একটা কথা বলেছিলাম, নীরব হতে হবে। নীরের দেশে রব আসে, আর নীরের দেশে যখন রব আসে তখন কিন্তু কালবে বসে, আর কালবের মধ্যে যদি ময়লা পাওয়া যায় তখন কিন্তু সেখানে বসবে না। তাহলে সেই পথভ্রষ্টই আমাদের থাকতে হবে। আচ্ছা, তাহলে আমি যে কথাটি বলবো, দেখেন মানুষের যখন সাধনা করে তখন জীব দেহটাকে অচৈতন্য করতে হবে, অচেতন্য করতে হবে। যেরকম জীব দেহের মধ্যে যদি চেতন শক্তি কিংবা তার গায়ে শক্তি বা স্থিরতা নেই, উচ্ছৃঙ্খল থাকে, তাহলে কোনোদিনও ধ্যান সাধনায় ডুবতে পারবেন না। সাধনা করতে গেলে, দম সাধনা করতে গেলে, ধ্যান সাধনা করতে গেলে মোচড়ামুচড়ি করবেন এবং ভিতরে ভয় জাগে, না জানি পিছনে কে দাঁড়িয়ে আছে, কে ধাক্কা মারে নাকি, এমন কিছু বিষয় কাজ করে। কেন করে? যে আপনার ভিতরে ভূত আত্মা আছে, আর সেই ভূত আত্মাকে আপনি বিভিন্ন খাবার দিয়ে দিয়ে তাকে এমন একটা অবস্থা করে রেখেছেন, এখন আপনার ভিতরে ভূতটা যখন লড়ে ওঠে তখন আপনি লড়ে চড়ে ওঠেন এবং ভিতরে ভয় ভয় লাগে, কে যেন আমায় ধাক্কা দেয়। আসলে ধাক্কা তো বাইরে থেকে কেউ দিবে না, আপনাকে আপনার ভিতর থেকে ধাক্কাইতেছে। যে বিষয়টি হলো, দেখেন যে আমি একদিন বলেছি, দেখেন হাতি কিন্তু নীরব, সে এত বড় একটা প্রাণী, সে আস্তে আস্তে হাঁটে, তার মধ্যে কোনো উচ্ছৃঙ্খল নেই, লাফালাফি নেই, ফালাফালি নেই। কেন? সে ঘাস খায়, আর ঘাস খায় বলে সে নীরব। দেখবেন একটা ভাল্লুক, একটা বাঘ, সিংহ লাফালাফি ফালাফালি করতেছে, ধরতেছে, মারতেছে, ছিঁড়তেছে, খাইতেছে। তার মানে তারা মাংস খায়, তারা নিরামিষ খায় না, তারা মাংস খায়, যার ফলে তারা উচ্ছৃঙ্খল হয়। আর তারা উচ্ছৃঙ্খলভাবেই দৌড়াদৌড়ি করতেছে, ছিঁড়ে ফিরে খাইতেছে। কিন্তু হাতি ঘাস খায়, সে নিরামিষ খায়। দেখবেন সে নীরব, আস্তে আস্তে হাঁটে, যেখানে দাঁড়ায় দাঁড়িয়ে থাকে। তার শরীরে কিন্তু শক্তি কম নেই বাবা, তারপরেও কিন্তু সে নীরব। তাহলে আপনারা বলেন যে যখন আপনারা সাধনা করেন তখন আপনাদের নফসের ইয়ে বেড়ে যায়, এরপরে দেখা গেছে যে সাধনা ডুবতে পারেন না, উচ্ছৃঙ্খল লাগে নিচে গিয়ে। কেন লাগে? আপনারা মাংস খান, মাছ খান, ভালো ভালো খাবার খান, যার ফলে আপনার ভূতের খাবার ঠিক মতো পেয়েছে, তাই আপনার ভিতরে ভূত ফাল পারে। আর যখন আপনার ভিতরে পরমকে জাগ্রত করতেন, জীবকে অচৈতন্য করতেন, তাকে খাবার কম দিতেন, সে নীরব হতো। নীরের দেশে সেই রব পরমাত্মা, সেই রব আপনাকে সাক্ষাৎ দিত।
কিন্তু এখনো কেন পাইলেন না? দোষ একটাই, যে শুধু সাধনা করলেই হবে না, সাধনার পাশাপাশি আপনাকে নিরামিষ খাইতে হবে এবং ক্ষুধার্ত থাকতে হবে। যেমন দম আসে দম যায়, ক্ষুধায় কেমন লাগতেছে, এরকম ক্ষুধার্ত থাকতে থাকতে শরীরের জীর্ণশীর্ণ হয়ে যাবে। আগে খুব রসালো খাবার খাওয়াতে শরীরটা মাংস বেড়ে গেছে, অনেক স্বাস্থ্য বেড়ে গেছে, তখন দেখা যায় যে এই অবস্থাটা হয়, সাধনে ডুবতে পারে না, দমের সাধনা করতে পারে না, অলসতা এসে যায়, শুয়ে থাকে। রাতের গভীরে শয়তান আসে, জিন শয়তান আত্মরূপে শয়তান এসে সুন্দরী রূপসী সেজে এসে যায়, তা দেখে তার দাসে তার বসে পড়ে, তার সাথে কিছু হলো, সকালে দেখা যায় বিছনাপাটি শেষ, নোংরা হয়ে গেছে। কেন হলো? যে আমরা উচ্ছৃঙ্খল খাবার খেয়ে আমরা সুশৃঙ্খল কিভাবে হব? তো আজকের আলোচনাটি আপনাদেরকে যা বোঝানো হলো যে অবশ্যই আমার এই চ্যানেলটি জ্ঞানী লোকেরাই বেশি দেখে, আর অনেক জ্ঞান যার সেও কিন্তু কখনো অজ্ঞান হয়ে যেতে হয়। তাই আমি বলবো যে অবশ্যই আপনার নফস দমন হবে এবং অবশ্যই আপনার শরীর স্থির হবে। আপনি নিরামিষ খাবেন এবং গোস মাংস খাবেন না, আর অভ্যাস যেহেতু বেশি আছে সপ্তাহে একদিন অল্প কিছু খাবেন, এরপরে নিরামিষ খাবেন। আস্তে আস্তে নিরামিষ খেতে খেতে নিরামিষটা ধরে ফেলবেন, তখন সুশৃঙ্খল ফিরে পাবেন, তখন ধ্যানের দেশে ডুবতে পারবেন, শরীরের শক্তি কমে আসবে, শরীর পাতলা হয়ে যাবে, অনেকক্ষণ সাধনা করতে পারবেন, আল্লাহর প্রেমে চোখে পানি আসবে। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনারা কি বুঝলেন, এবং এই আলোচনাটি একমাত্র তাদের জন্য যারা আমাকে বলেছে সাধনা করার পরেও নফস ডিস্টার্ব করে, এত সাধনা করার পরেও মনের মধ্যে একটা ছটফটানি থাকে, উচ্ছৃঙ্খল থাকে, ধ্যানে বসতে পারি না, অন্য অন্য সাধনা করার মন জাগে না, যদিও করি তা হয় না। তো অবশ্যই বুঝতে পেরেছেন। আর নতুন আমাদের চ্যানেলে যারা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে অন্য আলোচনা নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।